নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আমার এই ইউটিউব চ্যানেল শ্রী ভৃগু মোটিভেশনের নতুন একটা পর্বে। এই চ্যানেলের যারা নতুন দর্শক তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে লাইক, ফলো, শেয়ার করুন। এর সঙ্গে রয়েছে ফেসবুক পেজ শ্রী ভৃগু অনাদি অফিসিয়াল। এই দুটো চ্যানেলেই আমি লাইভ অনুষ্ঠান করি, কখনো ফোন ইন প্রোগ্রাম, কখনো বিভিন্ন বিষয় নিয়ে এসে লাইভ ইন ফোন প্রোগ্রাম করি। তাহলে এই লাইভ অনুষ্ঠানে যোগাযোগ করার জন্য কিন্তু ফোন নাম্বারগুলো রাখবেন, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন কোন দিন কখন কোন চ্যানেলে লাইভ হচ্ছে, কখন লাইভ হচ্ছে, সমস্ত তথ্যটাই বা নোটিফিকেশনটা আপনার কাছে সবার আগে পৌঁছবে। আজকে আলোচ্য বিষয় কালসর্পযোগ। কালসর্পযোগ কথাটা অনেক জ্যোতিষপ্রেমী মানুষরা শুনেছে, কিন্তু এটা মানুষের জীবনে কী ক্ষতি করে সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম দেখে নিতে হবে আপনার ছকে কালসর্পযোগ আছে কিনা। তারপর যদি থাকে আপনি শিওর হয়ে গেলেন, তাহলে আপনার জীবনে কী ক্ষতি করতে পারে, কারণ সাধারণত কী কী ক্ষতি হয়, এগুলো নেগেটিভ যোগ, খারাপ যোগ। যেরকম একটা মানুষের শরীরে সুগার থাকা, প্রেশার থাকা, এগুলো কি ভালো? খারাপ। ঠিক ওখানেও তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে কালসর্পযোগ, কেমদ্রুম যোগ, মাঙ্গলিক, দারিদ্র্য যোগ, সপ্তশূন্য যোগ, ষষ্ঠ শূন্য যোগ, এইগুলো হচ্ছে অশুভ যোগ। যে যোগ থাকলে মানুষের জীবনে ক্ষতি হয়। আজকে সেটা নিয়ে আলোচনা করব। দেখেন আপনার date of birth, place of birth, time of birth অনুসারে আশা করি আপনার রাশি লগ্ন বানানো আছে। যদি বানানো না থাকে তাহলে এই মুহূর্তে আপনি বুঝতে পারবেন না, আপনি জ্যোতিষকে দিয়ে তৈরি করে নেবেন। অনেকের ঘরে তৈরি করা আছে, তাহলে কাগজটা খুলে বার করে দেখুন যে আমি যে গ্রহগুলো অবস্থান করছি, চোখটা সেদিকে রাখুন যে আপনার কালসর্পযোগ আছে সেটা বুঝে যাবে। আর সেটা যদি না থাকে তাহলে আপনার কালসর্পযোগ নেই। আমাদের নটা গ্রহ বা আমাদের নটা গ্রহ, সাতাশটা নক্ষত্র, বারোটা ঘর, একটি পুরো রাশিটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, একটা বৃত্ত বা সার্কেল। তার মধ্যে নিয়ম হচ্ছে নটা গ্রহ বারোটা ঘর, তিনটে ঘর সকলের ফাঁকা থাকবে, তিনের অধিক শূন্য থাকা খারাপ। এই তিনের অধিকের মধ্যে যদি পাঁচটা ঘর খালি থাকে তাহাকে কালসর্পযোগ বলা হয়। এবার পাঁচটা ঘরকে কোথা থেকে কাউন্ট করব? রাহু কেতু সমসপ্ত, মানে রাহু কেতু দেখুন গ্রহটা রাহুর উল্টো দিকে কেতু থাকে, রাহু কেতুর এক পাশে পরপর যদি পাঁচটা ঘর খালি থাকে সেই জাতক জাতিকাকে কালসর্পযোগ বলা হয়। তাই কল্পনা বুঝে গেলেন? দেখেন সব গ্রহগুলো একদিকে আর বাদ বাকি রাহু কেতুর এক পাশের সব ঘরগুলো ফাঁকা কিনা, পাঁচটা ঘরগুলো যদি ফাঁকা থাকে তাকে কালসর্পযোগ বলা হয়। এটা হচ্ছে পুরনো জ্যোতিষ মতে। আধুনিক জ্যোতিষ ক্ষেত্রে বিক্ষিপ্তভাবেও যদি আপনার পাঁচ টাকার ফাঁকা থাকে, যেন আগে আমরা বলতাম বিক্ষিপ্ত থাকলে ওদের চার টাকার শূন্য চতুর্থ শূন্য, পাঁচ টাকার শূন্য পঞ্চ শূন্য, তখন পঞ্চ পঞ্চ শূন্য that is কালসর্প যোগ, আরও ভয়ানক কালসর্প যোগ যদি বিক্ষিপ্ত হয়ে পাঁচ টাকার ফাঁকা থাকে। তো দেখে নিন আপনার ছকটার মধ্যে পাঁচ টাকার ফাঁকা আছে কিনা, তাহলে আপনি সাংঘাতিক অশুভ যোগের মধ্যে রয়েছে। এবার আপনার কি অশুভ যোগ, আপনার ভাইয়ের কি অশুভ যোগ, আপনার প্রতিবেশীর কি অশুভ যোগ, সব ঘটনাগুলো আলাদা ঘটবে। কেন ঘটবে? ধরুন পঞ্চমের মধ্যে আপনার লগ্নটা ফাঁকা হতেই পারে, পাঁচটা বার ফাঁকা মানে সবার যে এক জায়গায় ফাঁকা থাকবে তা তো নয়, হয়তো আপনার ধনস্থান ফাঁকা, কারো হয়তো পঞ্চম ফাঁকা, কারো হয়তো দশম ফাঁকা, কারো নবম ফাঁকা, কারো হয়তো দ্বাদশ ফাঁকা। এইবার ওই জায়গাগুলো কাউন্ট করুন, যে পাঁচটা বার ফাঁকা সে পাঁচটা বারগুলো আমার কী কী, সেই জায়গার ক্ষতি হয়। তো অনেকের ছোটোবেলায় পড়াশোনা হয় না, অনেকের ছোটোবেলায় পড়াশোনা নষ্ট হয়ে গেছে না, বা আমার চেষ্টা করছি সেই ছেলে পড়া হয়নি। আবার অনেকে বা আমার সেইভাবে পরিবেশই পায়নি তাই পড়াশোনা হয়নি। আবার কেউ পড়াশোনা করেছে তার হায়ার স্টাডিটা কমপ্লিট হয়নি, সে অনেক কিছু করছে জীবনে সাকসেস পাচ্ছে না, যতটা খাটছে যতটা শ্রম দিচ্ছে রেজাল্ট পাচ্ছে না। এরকম ব্যক্তি আমরা বহু পাই, জানেন এরা কালসর্প যোগের শিকার। যে একটা স্টুডেন্ট প্রচুর খাটে, যার ফার্স্ট হওয়ার যোগ্যতা আছে সে বাস্তবে ফার্স্ট হতে পারছে না, কখনো সেকেন্ড, কখনো থার্ড, কখনো এক থেকে দশের মধ্যে। পাশাপাশি হয়তো এডুকেশনটা কমপ্লিট হলো, তার কেরিয়ারটা ভালো হওয়ার কথা, যে উপযুক্ত চাকরি পেল না, এখনও স্ট্রাগল করছে। যে স্কুলের তার থেকে ক্লাসের অর্ডিনারি স্টুডেন্ট সে আগে চাকরিটা পেয়ে গেছে, খবর নিয়ে দেখা যাবে। তাহলে যার চাকরি পেয়ে গেছে তাকে নিয়ে তো চিন্তা নেই, তার নিশ্চয়ই নেগেটিভ যোগ না, কিন্তু আপনার যোগ্যতা ছিল, আপনি ভালো স্টুডেন্ট, কিন্তু আপনি ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হলেন, যে আপনার যেটা পাওয়া দরকার সেটা পেলেন না, that is কালসর্প যোগ। আর কালসর্প যোগ থাকলে লটারি টিকিট কাটবেন না, কারণ আপনার লটারি ভাগ্যে আছে কি নেই আমি তো জানি না। কালসর্প যোগ থাকলে আপনি টার্গেটটা ফুলফিল করতে পারবেন না, আগের নাম্বার পরের নাম্বার খেলবে, আপনি মাঝের নাম্বার নিয়ে বসে থাকবেন। কালসর্প যেমন চাকরিতে অনেকে অ্যাপ্লাই করে, দেখা গেল ইলেভেন তারে গিয়ে ভাইবা গিয়ে ক্যান্সেল হয়ে গেল, ভেবেইছিলেন চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার এলো, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেলেন পরবর্তীকালে। আবার চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার, এগুলো তো আমি বলছি ঠিকই, কিন্তু ব্যক্তিগত চল্লিশ বছর জ্যোতিষ করতে গিয়ে তো দেখেছি, শুনলে হাস্যকর হবে। কারণ আগেও পড়েছেন যে পরে এসে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসছে, এরকম তো আছেই। কিন্তু চাকরির ঠিক ঠিক টাইমে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েও জয়েন করতে গিয়েও আপনি দেখেন অন্য লোক জয়েন করে বসে আছে। একদম আমি প্র্যাকটিক্যাল, আমি অভিজ্ঞতার লোক। তাহলে কি বলবেন, কতটা বড় ন্যায্য প্রাপ্তি থেকে, মানে আপনাদের লটারি টিকিটের ফার্স্ট প্রাইজ আপনি ভাঙাতে গেছেন, দেখছেন এই টিকিটটা সেই টিকিট না।
তা তখন মানসিকভাবে কী অবস্থা হবে যার জীবনে ঘটে? তাই কালসর্পযোগ সবার জীবনে সেম এফেক্ট করে না। বা যার যে ঘরগুলো ফাঁকা, কারো অল্প বয়সে বাবা চলে যায়, কারো অল্প বয়সে সে মা হারা হয়ে গেল, তার জীবনটা অনেক বেশি কষ্টের। কিন্তু তারপরে সবার বাবা মা মরবে না, কেন যার দশমিক আছে তার কর্মের ক্ষতি, পিতৃকারক গ্রহের ক্ষতি হবে, যার চতুর্থ আছে মাতৃপ্রভাব খারাপ হবে বা মা দারিদ্রতার সঙ্গে লড়তে পারে, যার লগ্নে আছে তার দেহ গৃহ বাড়ি পরিবেশ এফেক্ট হবে, যার ধনস্থানে আছে তার আর্থিক কষ্ট হবে, যার তৃতীয় রয়েছে ফ্রেন্ড সার্কেল কোনোদিন হেল্পফুল হবে না, ফ্রেন্ডের জন্য বিপদ আপদে জীবনে পড়বেন, যেখান থেকে ভুল পথে পরিচালিত হবেন, জীবনে ঘুরে দাঁড়াতে পারবেন না। এরকম যার যে ঘরটা ফাঁকা সেই ঘরটা থেকে তার জীবনে বিপদ হয়। তাই কালসর্পযোগ থাকলে কোনো ফাটকা ঝুঁকি, কোনো দায়িত্ব, কোনো রকম রিস্ক নেবেন না। সে আপনি রাজনীতির ক্ষেত্রেও থাকতে পারেন, আপনি প্রশাসনিক কোনো ডিপার্টমেন্টও থাকতে পারেন, আপনি লটারির টিকিট কাটার সঙ্গে যুক্ত থাকতে পারেন, আপনি যে ডিপার্টমেন্টেই থাকুন, দেখবেন বহু মানুষ ডিপার্টমেন্টের পরীক্ষাগুলো দিচ্ছে কিন্তু প্রমোশন হচ্ছে না, অথচ তার জুনিয়র ছেলেগুলো প্রমোশন হয়ে গেছে, তারপরে যারা ঢুকেছে প্রমোশন হয়ে গেছে, সে সেই জায়গাতেই পড়ে রয়েছে, যার কালসর্পযোগ আছে। ছকটা খুলেই দেখে নিন, মানে ঘটনা ঘটলে ছকটা খুলে দেখে নিন যে আমি যা বলছি মিলছে কিনা। আর যাদের আছে তারা এখন চাকরিতে প্রবেশ করেননি, তাই এডুকেশন দিকে গুরুত্ব দেবেন যে আমি সত্যি যতটা খাটছে হচ্ছে। প্ল্যানিং করে আপনি কিছু করতে পারবেন না। যতক্ষণ কালসর্পযোগটাকে প্রতিকার করে নিউট্রাল না করবে ততক্ষণ ওরা আউটপুট পাবেন না। আমরা শাস্ত্রে আছে এক বালতি দুধে এক ফোঁটা চোনা, দুধটা অনেকটাই, কিন্তু এক ফোঁটা চোনা পড়লেই দুধটার শুভ কাজে লাগাই না। ঠিক কালসর্পযোগ একটা ছোট্ট একটা নেগেটিভ যোগ, কিন্তু অনেক পজিটিভ যোগকে রাতারাতি নষ্ট করতে পারে। উদাহরণস্বরূপ আপনার কালকে ফার্স্ট প্রাইজ পাওয়ার কথা, আপনার কালকে বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, কালকে বিয়ে বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া করাবে, আপনার সেখানে নিমন্ত্রিত, তো কবে? কালকে। তা আমি যদি লটারির টিকিটটা কালকে কাটতে পারি তাহলে উপযুক্ত প্রাইজটা পেতে পারি। আপনি যদি আজকের দিনটা ওভারকাম করেন, বিয়ের তো নেমন্তন্ন আছে, কালকে ওখানে গিয়ে যদি পৌঁছতে পারেন তাহলে ঠিকঠাক মতো খেতে পারবেন মনের আনন্দে। কিন্তু আজকে কোনো কারণেই আপনি অসুস্থ হয়ে গেলেন, কোনো কারণে কোনো দুর্ঘটনার মধ্যে হলেন, কোনো কারণে যেতে পারলেন না, তাহলে আপনি কি ওই পেট ভরে ওই ধরনের খাদ্যখাবার খেতে পারবেন? একজনের নিমন্ত্রণ ছিল না, সে ভাবছেও না এটা নিয়ে, আর আপনার নিমন্ত্রণ ছিল, আপনি লক্ষ্যে পৌঁছতে পারলেন না। আপনার প্রাপ্তিটা ছিল রোজ সেই লটারির টিকিটে ঘরে যাচ্ছেন, সেই দিন তো এমন অবস্থা, সত্যি যেদিন পাওয়ার কথা সেই দিন এমন পরিস্থিতি তৈরি হলো আর আপনি গেলেন না, তাহলে আউটপুট পেলেন না। ঠিক সেরকমভাবে আমাদের মাথায় রাখতে হবে কালকের দিনটা কিন্তু নির্ভর করছে আজকের দিনের উপর, যে আজকের দিন আমি যদি ওভারকাম করতে পারি তবেই কালকের দিনটা আসবে।
এই কালকের দিনটাকে ইউটিলাইজ করতে গেলে, অর্থাৎ শুভ যোগটাকে ইউটিলাইজ করতে গেলে নেগেটিভ প্রভাবগুলোকে বর্জন করতে হবে। তাই বর্জন কীভাবে করবো? প্রতিকার করে নিউট্রাল করা, যাতে যে গ্রহগুলো ভালো আছে সেই গ্রহগুলোর আউটপুট থেকে আমি বঞ্চিত না হই। সে লটারি প্রাপ্তি হোক, চাকরি প্রাপ্তি হোক, বিবাহ প্রাপ্তি হোক, এডুকেশন প্রাপ্তি হোক, সেইগুলো থেকে আমি বঞ্চিত যাতে না হয়। আমার ইউটিউব চ্যানেল শ্রী ভৃগু মোটিভেশন, এটা লাইক ফলো শেয়ার করুন। এই অনুষ্ঠানটা দেখছেন ভারতবর্ষের পশ্চিমবাংলা কলকাতা থেকে। আমার নাম জ্যোতিষ শ্রী ভৃগু। ওয়েস্টবেঙ্গলের booking number nine eight three zero one four three seven double six. আর যারা অনলাইন পরিষেবা নেবেন ওইখানেই ফোন করে রিসেপশনিস্টকে বলবেন ভৃগুদার হোয়াটসঅ্যাপ নম্বর দিন। ওখানে নিজের নাম, বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, আপনি কত নম্বর সন্তান, আর দুটো হাতের ছবি অবশ্যই পাঠাবেন। জন্ম তারিখ সাল সময় থাকলে পাঠাবেন, ভুল থাকলে পাঠাবেন না। তাহলে চেম্বার এলেও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। তাহলে ঘরে বসে অনলাইনে পরিষেবা নিন। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।